এই যে বললাম সময় নাই বলতেছেন, কিন্তু এই সময়কে আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন কিনা দেখেন তো। ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আসমান জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছে সমস্ত কিছু বান্দার খেদমতের উদ্দেশ্যে সৃষ্টি করেছে। সমাজের হাতে গোনা গুটি কয়েক দুই একজনকে পাইছি মুসল্লি। এই সমাজে কি খালি এই দুই একজনই মুসল্লি আছে? সব মারা গেছে? সব কি মারা গেছে? বলেন। এই যে বললাম সময় নাই বলতেছেন, কিন্তু এই সময়কে আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন কিনা দেখেন তো। হ্যাঁ, সময়কে কিনতে পারবেন কখনো? আমি আপনি যে বলতেছি সময় নাই, আজকে মসজিদে আসছি, অনেকে ঘড়ির দিকে তাকাচ্ছেন যেখান থেকে গিয়ে কাজ করব, বুঝলাম আপনার সময়ের মূল্য আছে, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শুধুমাত্র তার ইবাদত করার জন্য পাঠালো, তার সময়ের কি মূল্য নাই? সে কি আমাদেরকে শুধুমাত্র দুনিয়াতে খাওয়ার জন্য আর পায়খানা করার জন্য পাঠাইছে? বলেন। হ্যাঁ, শুধু খাবেন আর নামাজ পড়বেন, খাবেন আর খালি পায়খানা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি গত কয়েকদিন আগে বলেছিলাম, ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আসমান জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছে সমস্ত কিছু বান্দার খেদমতের উদ্দেশ্যে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধুমাত্র বান্দাকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে সময় নাই, বলে দিলাম সময় নাই, কিন্তু দেখেন তো হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে একটা মিনিটকে আপনি কিনতে পারেন কিনা, একটা সেকেন্ডকে আপনি কিনতে পারবেন কিনা? বাজারে গিয়ে বলবেন যে একটা মিনিট আমাকে দেন, এত টাকা দিচ্ছি, সম্ভব নাকি বলেন তো? আজকে আমি আপনি যেরকম ভাবে দুনিয়াতে বিচরণ করতেছি, চলাফেরা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের ভিতরে আমাদের সঙ্গে ওইরকম ভাবে আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? ওইরকম ভাবে আচরণ করবে। ঠিক আছে, সময়ের মূল্য আছে বুঝলাম, কিন্তু আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত যে নামাজ আমাদেরকে দান করেছে, এই নামাজ পড়তে আর কতটুকু সময় লাগে বলেন? আজকে যদি আমরা এই তাবলীগওয়ালা ভাইরা যে কয়দিন ছিল তাদের সঙ্গে জামাতে সবাই এসে পরিপূর্ণভাবে মসজিদে নামাজ পড়তাম, ওই লোকগুলো কতই না খুশি হতো যে আসলেই এই সমাজটা দিনদার সমাজ। কিন্তু পাওয়া গেল কি, হাতে গোনা দুই একজন, সেও দেখা যাচ্ছে নামাজ পড়েই দৌড়। এই তো আমাদের অবস্থা। আল্লাহ আমাদের এই অবস্থা দেখেই ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখতেছেন না বাংলাদেশে কি হচ্ছে? গত দুই দিন আগে কি হলো দেখলেন না? 32 নম্বর ধানমন্ডিতে কি হলো? অবস্থা দেখেই ব্যবস্থা শুরু হয়েছে। এখন একেবারে মাটির সঙ্গে ঘুরিয়ে দিছে, যা ছিল সব কি করছে ঘুরাইয়া দিছে।
ইতিহাস থেকে সাক্ষ্য নিতে হয়, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। যে যেরকম করবে আল্লাহ তাআলা তার সঙ্গে সেরকমই করবে। আজকে স্বৈর শাসকরা যেরকম ভাবে করে গিয়েছে, নমরুদ ফেরাউন, ওদেরও রাজত্ব শেষ। আজকে এই দুনিয়া থেকে যারা করে যাচ্ছে তাদেরও রাজত্ব দেখতেছেন মাটির সঙ্গে ধুলিসাৎ হয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে, থাকতেছে না। এজন্য মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, শাবান মাস চলতেছে, সামনে সামনে যে 14 তারিখ দিবাগত।